প্রিয় সুধী, নাটোর এবং পাবনা জেলার সংযোগস্থল রাজাপুর এবং মুলাডুলি এলাকা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, এই স্লোগানকে সামনে রেখে এই দুটি এলাকার প্রাক্তন ক্রিকেটাররা দিনব্যাপী এক ক্রিকেট অনুষ্ঠানের আয়োজন করেছে। এই অনুষ্ঠানকে অত্র এলাকার প্রাক্তনদের একটা মহা মিলন মেলাও বলা যেতে পারে, কেননা ঈদ পরবর্তী এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করছেন তারা ছুটে এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি যারা বিদেশে আছেন তারাও আর্থিকভাবে এই খেলার সঙ্গে যুক্ত থাকছেন। যে মানুষটির হাত ধরে এই রাজাপুর মাঠে ক্রিকেটের প্রথম যাত্রা শুরু হয়েছিল তিনি হলেন সেই প্রদীপ দা। প্রদীপদার সঙ্গে থাকা এইটি টু নাম্বার জার্সি পরিহিত মানুষটির নাম নাজমুল ভাই। নাজমুল ভাই হলো ক্রিকেটে আমাদের গুরু, যার হাত ধরে আমাদের ক্রিকেট খেলা শুরু। উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ যখন মালয়েশিয়ার কুয়ালালামপুরে আইসিসি ট্রফি জিতল, তখন এই নাজমুল ভাই ছিল হ্যামিলনের বাঁশিওয়ালার মতো, যার পিছনে পিছনে আমরা রং নিয়ে ছুটেছিলাম এবং রাঙিয়ে দিয়েছিলাম পুরো রাজাপুর মুলাডুলি এলাকাকে। কথা বলছেন মানবেন্দ্রদা। তিনি আমাদেরকে জানালেন কিভাবে রাজাপুরের এই মাঠে ক্রিকেটের প্রথম যাত্রা শুরু হয়েছিল। এক্ষেত্রে তারাও প্রদীপদার ভূমিকাকে সর্বোচ্চ এগিয়ে রাখলেন এবং ওনার হাত ধরেই এই মাঠে প্রথম ক্রিকেটের যাত্রা শুরু হয়েছিল। বিরানব্বই পরবর্তী হাতে গোনা যে মানুষগুলো এই মাঠে ক্রিকেট খেলতেন তাদের মধ্যে অন্যতম এনামুল ভাই। আনুমানিক তিরিশ বছর পরে তাকে আজকে আবার যখন ব্যাট হাতে ঝলসে উঠতে দেখি তখন আমরা ভীষণভাবে আনন্দিত হই। সাদা শার্ট পরিহিত ভদ্রলোকের নাম ডিউক ভাই, যিনি সচিবালয় থেকে এখানে ছুটে এসেছেন, তার সেই শৈশবের স্মৃতির কাছে ফিরেছেন। চন্দন ভাই এবং তালেব ভাই দুজন একসঙ্গে যাচ্ছে। দুজনই কিন্তু ফুটবলের কিংবদন্তি। কি ফুটবল কি ক্রিকেট, দুটো খেলাতেই সমান তালে সে পারদর্শী। তার খেলা দেখার জন্য এই মাঠে শত শত মানুষকে আমরা আসতে দেখেছি। চন্দন চন্দন ধ্বনিতে এই রাজাপুর মাঠ কিন্তু একটা সময় প্রকম্পিত হয়ে উঠত। চন্দন ভাই। হেঁটে চলা প্রত্যেকেই আমার বন্ধু। বুলবুল, মতিউর, রেজা, পেছনে নয়ন মোবাইলে কথা বলছে। এরা প্রত্যেকে অত্যন্ত দক্ষ ক্রিকেটার ছিলেন। এই জন্য অনেকে বলে স্বপ্ন বাস্তবায়নের জন্য একটা উপযুক্ত পরিবেশ দরকার। রায়হান ভাই আমাদের বড় ভাই। আমাদের সময় রানা রায়হানকে চেনে না এমন মানুষ খুঁজে পাওয়াই বিরল। তাদের উদ্দীপ্ত তারুণ্য এবং অসীম সাহসিকতার জন্য তারা এলাকার গণ্ডি ছাড়িয়েও দূরদূরান্তের মানুষের কাছে অতি পরিচিত হয়ে উঠেছিল।
ঈদ পরবর্তী দিনব্যাপী আজকের এই ক্রিকেট খেলায় মোট ছয়টি দলে বিভক্ত হয়ে প্রাক্তন ক্রিকেটাররা ক্রিকেট খেলছেন। ডিউক শহীদ একাদশের পক্ষে মাঠে নামছেন রায়হান ভাই এবং শামীম ভাই। পাকুন সানোয়ার ক্রিকেট একাদশের পাকুন কাকা ভীষণ সিরিয়াস। এদিকে মিজান বারেক একাদশের তালেব ভাই।
তাকানোর চেষ্টা, ক্যাচ উঠেছে, ক্যাচের মতন করে মিস করলেন।
আজকের দিনব্যাপী খেলায় সঞ্চালকের ভূমিকা পালন করছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আইনাল ভাই, সঙ্গে আছেন আমাদের ছোট ভাই রকিব। মলয়দা বেশ ভালো একজন ক্রিকেট খেলোয়াড়। খেলা নিয়ে তার কিছু অনভিপ্রেত অভিজ্ঞতাও আছে, তারপরেও ক্রিকেট খেলার প্রতি দুর্বলতা সে কোনো মতেই ছাড়তে পারেননি। স্নেহের ছোট ভাই রনি রাজনীতিতে ভীষণ ব্যস্ত, তবুও আজকের এই মহতি আয়োজনে এলাকার বড় ভাইদের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে থাকার জন্য ছুটে এসেছেন। এ পাশটা আকরাম ভাইকে দেখছি, পাশাপাশি আছেন আশরাফুল ভাই, আছেন রতন ভাই। এ পাশটায় মৃন্ময় এবং চঞ্চল। ধনুদা এবং মুরাদের দিকেও চোখ পড়ে গেল।
মাদক ছেড়ে মাঠে চল।
ক্রীড়া শক্তি ক্রীড়া বল, মাদক ছেড়ে মাঠে চল, এই স্লোগানকে সামনে নিয়েই এগিয়ে চলছিলেন প্রাক্তন ক্রিকেটাররা। দিনব্যাপী আজকের এই খেলায় মোট ছয়টি দলের মধ্যে রান রেট এবং উইকেট বিচারে সর্বশেষ দুটি দল চূড়ান্ত ফাইনালে অবতীর্ণ হয়। দল দুটি হলেন মিজান বারেক ক্রিকেট একাদশ এবং মামুন কবির ক্রিকেট একাদশ। সর্বশেষ ফলাফলে মামুন এবং কবির একাদশ জয়লাভ করে। পরিশেষে যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
রাজাপুরে ক্রিকেট।